কিন্তু কোনো লাভ হয়নি। শুভ্রতা কি ভেবে আজকে শিশিরের জন্য আলুর পরোটা বানালো, সাথে মুরগির মাংস আর বাটার। শুভ্রতা এই দুই দিনে দেখেছে শিশির তেমন ভারী খাবার খায় না, সব সময় লাইট খাবার খায়, যেমন হাফ বয়েল, হেলদি ফুড, আর সকালে হয় কর্নফ্লেক্স না হয় শুধু ফ্রুটস খায়। আজকে শুভ্রতা কি মনে করে এগুলো বানালো? খাবার টেবিলে শিশির এগুলো দেখে চমকে গেল। মায়ের দিকে অবাক চোখে তাকালে।
এগুলো আমি না, শুভ্রতা বানিয়েছে। তোর যদি খেতে ইচ্ছে না করে তাহলে আমি অন্য কিছু নিয়ে আসছি।
না থাক, লাগবে না, আমি খাচ্ছি।
শিশির দুটো পরোটা খায় বাটার আর আরেকটু মুরগির মাংস দিয়ে। খেতে খেতে মনে মনে বলে,
আল্লাহ সবাইকে সব দেন না আসলেই। কাউকে অগাধ রূপ দেয় কিন্তু গুণ দেয় না, কাউকে গুণ দেয় রূপ দেয় না। শুভ্রতার রূপ আগুন করা না হলেও তার গুণ সব আগুন করা, মাশাআল্লাহ।
শিশির নাস্তা করে শুভ্রতার থেকে সব ডিটেলস নিয়ে বেরিয়ে গেল। এদিকে আয়নার মা কেঁদে যাচ্ছেন। গতকাল থেকে তার মেয়ে নিখোঁজ। সকালে বেরিয়েছে স্কুলের জন্য, কিন্তু আর বাড়ি ফিরেনি। সবাই তাকে হন্যে হয়ে খুঁজেও কোনো খোঁজ পায়নি। আয়নার বাবা দেয়ালে মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে আছে। সে কিভাবে তার স্ত্রীকে বলবে তার মেয়ে যে নারী পাচারকারীদের হাতে বন্দী। এক সপ্তাহ পার হয়ে গেছে। শুভ্রতা এখন মহুয়ার কলেজে পড়ে। মহুয়ার ফাইনাল ইয়ারের এক্সাম শেষ, তাই সে এখন কলেজে যায় না। তাই শিশির শুভ্রতাকে কলেজে পৌঁছে দেয় নিজের থানায় যাওয়ার সময়। এর মাঝে শুভ্রতা অনেক মানিয়ে নিয়েছে শিশিরদের সবার সাথে। সাবিনার ভালোবাসায় শুভ্রতা নিজের মায়ের ভালোবাসার অভাব কিছুটা হলেও ভুলতে পেরেছে। শুভ্রতা এখন নিজেকে নতুন করে তৈরি করেছে। শুভ্রতা চায় না সমাজের মানুষের কাছে সে কালো বলে ছোট হয়ে থাকুক। আর তাছাড়া সায়ানকেও সে দেখিয়ে দিবে সে কালো বলেও তুচ্ছ নয়। শিশির নিজের রুমে চেয়ারে মাথায় হাত রেখে বসে আছে। গত এক সপ্তাহ আগে আয়না নামের এক মেয়েও নিখোঁজ হয়েছে। মেয়েটার বাড়ি থেকে স্কুলের পথে বেরিয়েছিল, কিন্তু সে স্কুলে পৌঁছায়নি আর না বাড়িতে। মেয়েটার মা এসেছিল অ্যাফেয়ার করতে। শিশির বুঝে উঠতে পারছে না এই চক্রের পেছনে কারা আছে। শিশির বসেছিল, তখন তার রুমের দরজায় নক করলো।
আসুন।
একটা উঠতি বয়সের মেয়ে, লেডি পুলিশ অফিসার ড্রেস পরা, চুলগুলো খোপা করা, মাথায় ক্যাপটা হাতে নিয়ে ভেতরে আসলো।
বসুন মিস মৌ।
স্যার, আপনার কথা মতো স্কুল, বাড়ি, এরিয়া সব জায়গায় আমরা খোঁজ নিয়েছি এবং জানতে পেরেছি কিছুদিন যাবত একটা ছেলের সাথে মেয়েটাকে কথা বলতে দেখা গেছে। অনেকের কথা মতো হয়তো ছেলেটা মেয়েটার প্রেমিক, আবার অনেকের কথা মতো ছেলেটা মেয়েটাকে বিরক্ত করে। তবে অনেক অবাক করা তথ্য মেয়েটার বান্ধবীরা আমাদের দিয়েছে যে কিছুদিন যাবত নাকি মেয়েটার কাছে অনেক টাকা থাকে, মানে মেয়েটা নাকি প্রায় প্রায় তাদের সাথে শেয়ার করে। কোনো একজন নাকি ওকে সিনেমার নায়িকা হবার সুযোগ দেবে বলেছে। মেয়েটার কাছে এত টাকা নাকি তারাই দেয়।
এর মানে তিনটাই ফাঁদ এরা মেয়েদের ধরার জন্য পেতেছে। এক, বিয়ে করার কথা বলে, দুই, কাজ দেবার কথা বলে, আর তিন, প্রেমের ফাঁদে ফেলে। আমার মনে হয় এর সাথে একজন না অনেকে জড়িত আছে।
মিস মৌ, আপনি হাসানকে নিয়ে আরও একবার ওইসব জায়গাগুলোর থেকে খোঁজ নেন, দেখেন ওই 33 জন মেয়ে যে নিখোঁজ হয়েছিল তাদের মধ্যে কারো কি বিয়ে হবার কথা হয়েছিল কিনা, বা কারো কাজ পাওয়ার বা কারো রিলেশনের।
জি আচ্ছা স্যার।
জি, আপনি আসতে পারেন এখন।
মৌ বেরিয়ে আসে শিশিরের রুম থেকে, নিজের জায়গায় এসে বসে আর বিড়বিড় করে বলে।
আচ্ছা স্যার, এমন কেন? উনি কি আমার চোখের ভাষা বোঝে না? আমার মনের কথা বোঝে না? অবশ্য বুঝবে কিভাবে, উনি তো তাকানই না আমার দিকে। ইস, স্যার যদি বুঝতো আমার ফিলিংসগুলো।
আয়নার মা বসে আছে ঘরের উঠানে, চোখ মুখ একদম নেতিয়ে গেছে তার মেয়ের চিন্তায়। সায়ানের মা বসে আছে তার পাশে। আয়না তার অনেক ভালোবাসার ছিল, আজ এক সপ্তাহ মেয়েটা নিখোঁজ, কোথায় আছে কেউ জানতেও পারল না।
ছোট, আর কাঁদিস না, আল্লাহর কাছে দোয়া কর, দেখ আল্লাহ আয়নাকে ফিরিয়ে দিবে। আয়নার মা বলল, ভাবি এটা আমার শাস্তি, আমি সুব্রতাকে জ্বালিয়েছি, আর দেখো শাস্তিস্বরূপ আল্লাহ আমার মেয়েকেই নিয়ে গেছে।
সায়ানের মা আয়নার মায়ের কথায় চুপ হয়ে গেল। আজকাল তার ছেলেটা অনেক চুপচাপ হয়ে গেছে, জানে না এর কারণ কি। সায়ানের মা আয়নার মাকে শান্ত করছে। রুমের ভেতরে বসে স্ত্রীর কান্না শুনে যাচ্ছে আজমির, চাইলেও সে কিছু করতে পারছে না। অনেক অনুরোধ করেছে সে ফিরোজের কাছে তার মেয়েকে ছেড়ে দেওয়ার জন্য, কিন্তু ফিরোজের একটাই কথা, ধান্দায় নিজের মেয়ে আর পরের মেয়ে বলতে কিছু নেই। তবে আজমির মেয়েকে নিতে হলে 50 লক্ষ টাকা তাকে দিতে হবে। বাপ তার বাপকেও ছাড়ে না, সে দশা হয়েছে আজমিরের। অন্যের মেয়েদের পাচার করতে গিয়ে আজ নিজ ঘরের মেয়ে পাচার হতে চলেছে। 40টা মেয়ে পূর্ণ হলেই দুবাইয়ে পাচার হয়ে যাবে মেয়েগুলো। আজমির ভয়ে পুলিশের কাছেও যেতে পারছে না, তাহলে সে যে নিজেও ধরা পড়ে যাবে। আজমির ভেবে পাচ্ছে না কোথা থেকে সে এতগুলো টাকা পাবে, ব্যাংকে যা আছে তা দিয়েও তো হবে না। কলেজ থেকে মাত্র ফিরেছে সুব্রতা। ফ্রেশ হয়ে নিচে এসে সবার সাথে খেতে বসলো। খেতে খেতে অনেক গল্প করলো। সুব্রতা খেয়ে এসে রুমে যাওয়ার সময় কি ভেবে শিশিরের রুমে আসলো। শিশিরের রুমের বেলকনিতে গিয়ে দেখলো গোলাপ গাছে গোলাপ ফুল ফুটতে শুরু করেছে। সুব্রতার মুখে হাসি ফুটে উঠল। সুব্রতা আবার পাইপে পানি এনে সব গাছে পানি দিয়ে গাছগুলো পরিচর্যা করলো। তারপর বেরিয়ে আসলো শিশিরের রুম থেকে। রাতে শিশির বাড়ি ফিরে নিজের রুমে এসে দেখে তার ড্রেস, খাবার সব রুমে দেয়া। এটা নতুন কিছু না, এরকম রোজ সব এসে এসে পরিপাটি পায়। শিশির জানে এগুলো সুব্রতা করে দিয়ে যায়, কারণ শিশিরের খুব ভুলো মন, কোথায় কি রাখে সে তা ভুলে যায়। তাই সাবিনা সুব্রতাকে এই দায়িত্ব দিয়েছে শিশিরের জিনিস গুছিয়ে রাখার। শিশির ফ্রেশ হয়ে খাবার খেয়ে নেয়। আজকাল বয়েল ফুডের পাশাপাশি হালকা সুব্রতা স্পেশাল লাইট খাবার খাচ্ছে সে। সুব্রতার হাতে রান্না অনেকটাই ভালো, তাই শিশির অল্প হলেও খায়। বেশি খাওয়া যাবে না, পুলিশ মানুষ কিনা, তাই ভুঁড়ি বাড়ানো যাবে না, না হলে অপরাধীদের ধরবে কি করে। শিশির খাওয়া শেষ করে বারান্দায় আসে। বারান্দায় এসে সেও দেখে গোলাপ গাছে ফুল ফুটেছে।
শিশির গোলাপ গাছের সামনে এসে দাঁড়িয়ে বলে,
মানুষ তার প্রিয় মানুষটাকে মনের কথা জানাতে তোমাকে ব্যবহার করে গোলাপ রানী। তুমি এমন এক অতি ভালোবাসার জিনিস যা নারীরা পেলে খুশি হয়ে যায়। পুরুষদের মনের কথা বলার মাধ্যম তুমি। আচ্ছা, আমিও কি শরৎ শুভ্রতাকে ভালোবাসি গোলাপ রানী? সে যখন আমার আশেপাশে থাকে এক আলাদা কিছু অনুভব করি আমি। কিন্তু প্রথম দেখায় কি ভালোবাসা হতে পারে? শরৎ শুভ্রতা আমার কাছাকাছি থাকলে আমার হৃদয়ের স্পন্দন জানান দেয় যে শিশির, শরৎ শুভ্রতা তোর কাছেই আছে। জানি না এটা ভালোবাসা কিনা, তবে সে আশেপাশে থাকলে নিজেকে খুব খুশি খুশি মনে হয়।
সকাল থেকে মৌ আর তার সাথে লোকেরা সবগুলো মেয়ের বাড়ি থেকে শুরু করে নিখোঁজ হওয়া জায়গা সব জায়গায় আবার খোঁজ নিয়েছে। ফলাফল আগের মতোই শূন্য।
উফ, কেউ কিছু জানে না। আজব, ভূতে এসে মেয়েগুলোকে নিয়ে গেছে, সব হারামি কেউ মুখ খোলে না।
তাই তো মনে হচ্ছে।
চলো ওই দিকটাই যাই।
মৌ আর হাসান সামনের দিকে গেল। এখানে একটা টঙের দোকান আছে। মৌ দোকানদারকে জিজ্ঞেস করলো।
চাচা, আপনি জানেন নিশ্চয়ই এখান থেকে বিগত এক বছরে 32টা মেয়ে নিখোঁজ হয়েছে।
হ মা জানি, খুব খারাপ লাগছে শুইনা।
চাচা, আপনি কি আমাদের বলতে পারবেন এই মেয়েগুলো নিখোঁজ হবার সময় আপনি কি কোনো সন্দেহপ্রবণ কিছু দেখেছেন?
হয় মা, দেখছি দেখছি, যখনই কোনো মাইয়া অনান্তে নিউজ হয় তা ঠিক একদিন আগের রাইতে ইয়ানে একটা লাল গাড়ি আইয়া বইয়া থায়ে। আমার দোয়ান অনেক রাইত পর্যন্ত খোলা থায়ে, আমি দেই অনেকবার।
লাল গাড়ি কি প্রত্যেক মেয়ে নিখোঁজ হবার আগের দিন রাতে এখানে এসে থাকে?
জি হ মা।
আচ্ছা চাচা, ধন্যবাদ।
এই লাল গাড়ির কেসটা আবার কি?
আমার মনে হচ্ছে ওই লাল গাড়িতে করে মেয়েগুলোকে নেওয়া হয়।
তাই মনে হচ্ছে। চলো স্যারকে গিয়ে খবরগুলো জানাই।
চলো।
প্রিয়া আর রাহাতের রিলেশন বেশ ভালো গেলেও ইদানিং রাহাত প্রিয়াকে অ্যাভয়েড করছে। প্রিয়া সর্বোচ্চ চেষ্টা করছে নিজের শরীর রূপ দিয়ে রাহাতকে নিজের করে রাখার, কিন্তু একটা প্লে বয় কি আর একটা মেয়ে দিয়ে হয়? রাহাতও তাই। প্রিয়াকে ছাড়াও অনেকের সাথে ইন্টিমেট হয় সে, যা প্রিয়া জানে না। শিশির সুব্রতাকে কলেজে ড্রপ করে দিচ্ছে। সুব্রতা আর চোখে তাকাচ্ছে শিশিরের দিকে। শিশির সেটা নোটিস করলেও কোনো কিছুই বলছে না। কলেজ গেটে এসে গাড়ি থামলো শিশির। সুব্রতা গাড়ি থেকে নেমে গেল। সুব্রতা নেমে যাওয়ার সময় শিশির বলল,
মিস সুব্রতা, সাবধানে কলেজে থাকবেন। ইদানিং জানেন নিশ্চয়ই অনেক মেয়ে নিখোঁজ হচ্ছে। অপরিচিত কারোর সাথে ভাব বিনিময় করবেন না, মনে থাকে যেন। Now bye.
কথাটুকু বলে শিশির গাড়ি ঘুরিয়ে চলে গেল আর সুব্রতা কলেজে ঢুকলো। আজকে শিশিরের বাবার 15তম মৃত্যুবার্ষিকী। শিশির, সাবিনা, মহুয়া, সুব্রতা, চাপা এসেছে এতিমখানায়। সেখানে এসে এতিম ছেলে মেয়েদের নতুন জামা কাপড় আর খাবার খাওয়ানোর জন্য। শিশিররা প্রত্যেক মৃত্যুবার্ষিকীতেই মসজিদেও এতিম খাওয়ায়, এমনিও এতিমখানাও এসেও খাওয়ায়। সব বাচ্চাদের নতুন জামা, খেলনা বিতরণ করে মাঠের গাছের নিচে দাঁড়িয়ে আছে শিশির।
সব বাচ্চাদের আনন্দ দেখছে সে। সুব্রতা শিশিরকে দাঁড়ানো দেখে সেখানে গিয়ে কিছুটা দূরত্ব রেখে দাঁড়ায়। দুজনেই চুপ। অনেকক্ষণ চুপ থেকে শিশির বলা শুরু করলো।
জানেন মিস সুব্রতা, আমার কাছে এই বাচ্চাগুলো হাসি খুব তৃপ্তি দেয়। কারণ কি জানেন? এরাও আমার মতো এতিম, কেউ আবার অনাথ, কেউ আবার বাবা মা থেকেও অনাথ। জানেন, আমি যখন ছোট ছিলাম বাবা আমাকে নিয়ে এখানে আসতেন দাদুর মৃত্যুবার্ষিকীতে। সব ছেলে মেয়েদের খাওয়াতেন, জামা কাপড় দিতে। বাবার কাছে এদের হাসি মুখগুলো বড্ড অমূল্য ছিল, আর আমার কাছে এখন তাই। এরা যখন এই সুন্দর জিনিসগুলো পেয়ে খুশি হয় তখন আমার অনেক ভালো লাগে। মহান আল্লাহর কাছে একমাত্র এরাই নিষ্পাপ, কারণ এই নিষ্পাপ শিশুগুলো কোনো অন্যায় করে না। এদের মুখে যদি আমরা হাসি ফোটাতে পারি তাহলে মহান আল্লাহ নিজেও খুশি হন। এদের অনেককেই তাদের মা বাবা ফেলে রেখে গেছে, আবার অনেকের আপনজনরা ফেলে দিয়ে গেছে বাবা মা নেই বলে। সত্যি আফসোস হয় তাদের জন্য।
কথাগুলো বলে একটা দীর্ঘ শ্বাস ছাড়ল শিশির। বাবাকে অনেক মিস করেন, তাই না?
হ্যাঁ, অনেক। আমার ছোট থেকে একটা ইচ্ছা ছিল যে আমিও আমার বাবার মতো একজন আইডল পুলিশ অফিসার হব। আমার বাবা যেমন তার সততা দিয়ে কাজ করে গেছে, আইনের রক্ষা করে গেছে, আমিও বাবার মতো একজন সৎ পুলিশ অফিসার হব। বাবাও আমার ইচ্ছাটাকে অ্যাপ্রিসিয়েট করতো। বাবা ছিল আমার আইডল। কিন্তু একদিন সব শেষ হয়ে গেল। বাবা একদিন সকালে বের হলেন একটা কেসের উদ্দেশ্যে। কেসটা ছিল নারী পাচার কেস। বাবা জেনে গিয়েছিল কারা এর পেছনে, তাদের ধরতে বাবার টিমরা যাচ্ছিল, কিন্তু পথেই একটা ব্লাস্টে বাবা সহ সবাই মারা যায়। সবাই যদিও বলে এটা একটা অ্যাক্সিডেন্টে, কিন্তু আমি জানি এটা মার্ডার। সেদিন থেকে আমি নিজে নিজেকে প্রমিস করেছি, আমার বাবাকে যারা মেরেছে, যারা অসহায় মেয়েদের পাচার করে দিচ্ছে, তাদের আমি শাস্তি দিব। ব্যাস, তারপর থেকে একজন পুলিশ অফিসার হবার জন্য যা করা লাগে তাই করলাম।